আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি নিউ জামদানী কুটির থেকে মোহাম্মদ খালিলুর রহমান চঞ্চল বলছি। আমার হাতে অনেক চমৎকার চমৎকার জামদানি শাড়ি দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের মানে খুব ভাইরাল শাড়ি মুস্তক ডিজাইন, এটা তো রাখছি রাখছি। এইখানে বর্তমান ট্রেন্ডিং শাড়ি এটা আছে, চালতা ফুল, ভেরি ফেমাস। অ্যান্ড নতুন কিছু কম্বিনেশনও আছে। এই রেড কালারটা আমি আপনাদেরকে গত সপ্তাহে একটা দেখাইছিলাম, এখন আরেকটা আসছে, এটাও দেখাই দিতেছি। জাস্ট আপনাদেরকে বলতে চাই, যারা পার্টি ওয়্যার হিসেবে জামদানি শাড়ি চাচ্ছেন, অনেক বেশি গর্জিয়াস কাজওয়ালা, তারা আজকের এই ভিডিওটা আশা করি দেখবেন। দেখেন এখানে পার্টি ওয়্যার বলতে আমি পার্টিতে পরার শাড়ি বোঝাচ্ছি, আবার এটাকে আপনি ব্রাইডাল শাড়ি হিসেবে নিতে পারবেন যদি আপনার মনে হয় যে আপনি জামদানি শাড়ি আপনার বিয়ের অনুষ্ঠানে অথবা কারো বিয়ের অনুষ্ঠানে পরতে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলি আমি আপনাদেরকে দেখাবো। এগুলি খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কোনো রকমের অগ্রিম টাকা পয়সা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। জাস্ট এতটুকু বলতে চাই, প্রোডাক্ট আপনারা অনলাইনে যেহেতু অর্ডার করবেন, অনলাইনে কনফার্ম করবেন, দেখে বুঝে শুনে তারপর অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। কালার বুঝছেন কিনা, ডিজাইন বুঝছেন কিনা, এগুলি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেলেই আপনি অর্ডার কনফার্ম করবেন। এবং এগুলি কনফার্ম করার জন্য লাইভটা তো আছেই, তারপর আপনি চাইলে ভিডিও কল দেখেও আপনি অর্ডার কনফার্ম করে দেন আপনি মানে অর্ডার মানে কনফার্ম করবেন এইভাবে। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা প্রোডাক্ট আপনাদেরকে পাঠাই দিব, আপনারা প্রোডাক্ট দেখবেন যে যা অর্ডার দিছেন সেটা পাইছেন কিনা, আপনি তারপর টাকা দিয়ে দিবেন। আমি কি বুঝাইতে পারছি? মানে আপনার আগে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, জাস্ট আপনি ওইখানে কনফার্ম করতে পারবেন। আপনার বাসার গেটের সামনে যেয়ে অর্ডার কনফার্ম করার কিচ্ছু নাই, আপনি এই অনলাইনে দেখে অর্ডার কনফার্ম করতে হবে। একটা দামি প্রোডাক্ট আঠারো হাজার পাঁচশো টাকার একটা প্রোডাক্ট আমি কোনো রকমের টাকা পয়সা ছাড়াই কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিতেছি। তারপর আপনার বাসায় যাওয়ার পর আপনি খুলে টুলে দেখে টেখে হ্যাঁ একদম ভাঁজটা নষ্ট করে ফেরত পাঠিয়ে দেবেন, এগুলি হবে না, এটা একদম হবে না। আগে থেকে বলে দিচ্ছি, আপনি অনলাইনে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করবেন, প্রোডাক্ট আমরা টাকা পয়সা ছাড়া পাঠিয়ে দিব। আপনি জাস্ট দেখবেন যে হ্যাঁ আপনার এই জিনিসটা আপনাকে দিছে কিনা, এই জিনিসটা দিলে আপনি রেখে দিবেন, টাকা দিয়ে দিবেন। হ্যাঁ আপনি খুলে দেখেন, সবকিছু দেখেন, কোনো সমস্যা নাই। আপনারটা আপনি তো দেখে নিবেনই যে ছেঁড়া ফাটা আছে কিনা, কোনো কিছু আছে কিনা, আমরা এগুলি সব চেক করে দিই। আপনার যদি দেখতে হয় ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় দেখতে হবে। আর ওই যে দেখে তারপর ধরেন কোনো ছেঁড়া ফাটা পাইলেন না, কোনো সমস্যা পাইলেন না, কোনো কিছু নাই, কোনো কারণ ছাড়া যদি আপনি ফেরত দেন, তাহলে পরে কিন্তু ওই দিনে আমরা বন্ধ করে দিব এভাবে দেওয়া। ওই আপনার একজনের জন্য দশটা দশটা কাস্টমারের মানে এই বেচাকিনিটা নষ্ট হবে, দশটা কাস্টমার ভালো একটা দোকানদারকে হারাবে, ভালো একটা সোর্স হারাবে। আমরা কোনো রকমের টাকা পয়সা নিচ্ছি না। হ্যাঁ, জাস্ট আপনি প্রোডাক্ট দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবেন, অর্ডার করবেন, প্রোডাক্ট পাঠাই দিব, তারপর আপনি টাকা দিয়ে দিবেন। আমি কি বুঝাইতে পারছি? দেখেন প্রথমে তিতা বললাম, এখন আমি মিঠা বলি, কারণ দেখেন মিঠা বলতে বলতে আপনার ডায়াবেটিস হয়ে যেতে পারে। মিঠা খাইতে খাইতে মানুষজনের ডায়াবেটিস হয়ে যায়। কিন্তু আপনি যদি করলার শরবত খান, শরবত না করলার জুস, নিম পাতা, আর জুস এসব যদি খান, পরিমিত খান, তাহলে পরে অনেক বেশি উপকার কিন্তু ওইটা করে। তো ওরকমই আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দিলাম। দিন শেষে প্রোডাক্টটা আপনার কাছে যাবে, আমার মিষ্টি কথা যাবে না। হয়তো মিষ্টি কথার কারণে আপনি একটু দেখবেন, দেখার পরে কি হবে, প্রোডাক্টটা কিনবেন, কিন্তু কথা কাজে না মিললে আপনি পরে গালি দিবেন। আর আমি যতই আঁকা বাঁকা কথা বলি, কিন্তু আমার প্রোডাক্ট যদি সরল এবং সহজ হয়, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি এই জিনিসটা মেনে চলি। ওকে, এই যে আমার হাতে একটা ব্লাউজ পিস দেখতে দেখতেছেন, এই ব্লাউজ পিস হচ্ছে এই শাড়িটার। শাড়িটা খুবই চমৎকার। এটা আপনার এলিফ্যান্ট অ্যাশ কালারের মধ্যে আমরা করছি। অনেকে এটাকে লাইট সুরমা কালার বলে থাকবেন, আমি এটাকে এলিফ্যান্ট অ্যাশ কালার বলতে চাই। অনেকে এটাকে আপনারা গ্রে কালারও বলতে পারেন, যে যেটা বলেন, কিন্তু কালার হচ্ছে ওই যে তিনটা নাম চারটা নাম আপনি বলতে পারবেন। কালার যেটা দেখতেছেন ওইটাই আপনি পাবেন। আঠারো হাজার পাঁচশত টাকায় এই বিউটিফুল শাড়িটা আপনারা কালেকশন করতে পারবেন আমাদের কাছ থেকে। পুরো শাড়িটা জুড়ে কাজ থাকবে, কাজের মধ্যে আপনি কোনো কমতি দেখবেন না, যা দেখতেছেন সেটাই পাবেন। আপনি একটা জায়গায় একটা জায়গায় উনিশ বিশ দেখাইতে পারবেন না। আমাদের একটা জালি শাড়ি আছে, যে জালি শাড়িটা আমরা আঠারো হাজার পাঁচশো টাকা, ওইটাও আঠারো হাজার পাঁচশো টাকা বিক্রি করে থাকি, এবং ওইটা শালপাড়ের জালি বলি আমরা। তো ওই যে জালিটা আর এইটা, এই জালিটা, সরি এটা জালি না, এই বক্স শাড়িটা একই রকমের একই তাঁতি দিয়ে আমরা করি। খুবই গুণগত মানের একটা শাড়ি, খুব খুবই পারফেক্ট একটা শাড়ি। পিটানো কাজের পাড় আঁচল দিয়ে পারফেক্ট একটা বডির কাজ দিয়ে এই চমৎকার শাড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারো হাজার পাঁচশত টাকায়, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়। কয় হাত ঘুড়ি আছে? দেড় হাত ঘুড়ি। না, ঘুড়ি মানে কি? ঘুড়ি মানে হচ্ছে ফাঁকা। বারো হাতের শাড়ি, শাড়িটা লম্বায় বারো হাত হবে, বারো হাতের মধ্যে সাড়ে দশ হাতই কাজ থাকবে, মানে ফুল শাড়িতে কাজ, মাত্র দেড় হাত ফাঁকা থাকবে, মাত্র দেড় হাত। এই যে কাজটা দেখেন শুরু হয়েছে কোত্থেকে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, অনুগ্রহ করে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিতে পারেন। আপনি শেয়ার করলে অনেক বোনেরা দেখতে পাবে এবং তাদের অনেক উপকার হবে। আচ্ছা, এটা শাড়িটার হচ্ছে আপনার আঁচল, এবং এই শাড়িটা আপনি আঠারো হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারছেন। একটা কথা একটু না বললেই নয়, আমাদের যে শাড়িগুলি দেখছেন এগুলি হচ্ছে একদম হাফ অরিজিনাল হাফ সিল্কে তৈরি করা। রেশম বললে আমরা রেশম দিব, রেশম বললে অন্য কিছু দিব না। আপনাকে আবারও বলতেছি, আমি যদি এই শাড়িটার ম্যাটেরিয়াল, এটার যদি বেস আমি বলি যে রেশম, রেশমই দিব। আপনি দেখেন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, যেই টাকা দিয়ে আপনি যে কোনো শাড়ি কেনেন না কেন, আপনি যদি ধরেন রেশম বলে আপনাকে অন্য কোনো কিছু ধরায় দেয়, তাহলে পরে কিন্তু আপনার পুরো টাকাটাই জলে গেল। আমি কি বুঝাইতে পারছি? এটা মুড়ি না যে ঝালমুড়ি মাখাইলাম, খেয়ে ফেললাম, শেষ, ঠোঙ্গাটা ফেলে দিলাম। ঠোঙ্গা মানে প্যাকেট, হ্যাঁ, এটা দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকার প্রোডাক্ট না যে শেষ হয়ে গেল, বা এটা দুইশো তিনশো টাকার প্রোডাক্ট না যে না আফসোসটা কম হবে। এগুলি কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং এটা আপনি খুব শখ করে কিনেন। জামদানি কিন্তু প্রত্যেক দিন মানুষজন কেনেন না, হ্যাঁ, এটা খুব শখ করে কেনেন। তো শখের জিনিস কি আশি টাকা তোলা হয়? তো এই আশি টাকা তোলা একটা মানে কথার কথা, জিনিসটা কিন্তু এক্সক্লুসিভ। তো এই জিনিসটা আপনি ওই যে দু চার পাঁচশো টাকার জন্য, এক হাজার টাকার জন্য কেন কেন এভারেজ মানের নিবেন? কেন আপনি ভুকি ঝুঁকি আপনার সুতার জিনিসে নেবেন? জাস্ট আপনারা অনেকেই খালি কাউন্ট কাউন্ট বলেন, সবাই খালি কাউন্টই শিখছে, আর অন্য কিছু বুঝতেও চায় না, শিখতেও চায় না, জানতেও চায় না। কাউন্ট বলে কিছুই আপনি কিনতে পারবেন না, এটা জাস্ট ব্রেন ওয়াশ করা হয় আপনাদেরকে, একদম স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছি, জাস্ট ব্রেন ওয়াশ। আপনি যদি কাউন্ট বলে ধরেন, এই যে আমি যদি কাউন্ট বলা শুরু করতাম, এখন আমাদের যতজন মানুষ দেখতেছেন আরো বেশি বেশি দেখতে পারতেন, আরো বেশি মানুষ হয়তো দেখতো। আমি যদি চাপা মারা শুরু করতাম, দেখেন আমরা দোকানদার, আমরা যে ধরনের মানে চাপা মারতে পারবো অনলাইন জগতে পারবে না। কিন্তু আমরা চাই না যে চাপা বিক্রি করে মানে চাপা দিয়ে প্রোডাক্ট বিক্রি করতে, আমরা চাই প্রোডাক্ট দিয়ে প্রোডাক্ট বিক্রি করতে। দোকানদারদের মতো করে অন্য কেউ এইরকম কাস্টমারদেরকে মানে বুঝাইতে পারবে না। বাট আমরা চাচ্ছি যে আপনাদের যে যেই জিনিসটা আছে ওইটা বলি আপনাদেরকে বিক্রি করার জন্য। কাউন্টের পিছনে ঘুরেন না। আপনি যদি সুতার মান সম্পর্কে জানতে চান আমাকে জিজ্ঞেস করেন কি মানের সুতা দিচ্ছ, সুতাগুলি কেমন চিকন, আমি বলে দিব। আর কাউন্টের ভিতরে গেলে কাউন্ট আমি একটা বলে দিলাম, লাভ হইল কি ভাই? আপনি দেখবেন যে সুতার কাজটা কেমন, শাড়িতে কাজ কি আছে, কত কাজ আছে, কত ঘন কাজ আছে, এগুলি খালি চোখে বোঝা যায়, দেখা যায়। আপনি কাউন্ট কেমনে বুঝবেন? এই এত বারবার প্রত্যেকটা ভিডিওতে বলার পরও আমার অনেক বোনেরাই প্রশ্ন করেন, তাই আমি আবার বলতেছি। এই যে দেখেন শাড়িটা আঠারো হাজার পাঁচশো টাকা যে রাখতেছি, কেন রাখতেছি? অরিজিনাল সিল্ক পাইতেছেন, একটা সুতা থাকবে সুতি, একটা সুতা থাকবে রেশম, একদম অরিজিনাল পিওর পিওর। আচ্ছা, তারপর যে কাজটা দেখতেছেন, এই যে জমিনের কাজ, বডিতে যে কাজটা, জমিনটা তো পুরাটাই জমিন, এটা হলো বডি। হ্যাঁ, বডিতে আপনি যেই কাজ পাচ্ছেন, আপনার এই যে এটা কিন্তু কুচির অংশ থাকবে, এভাবে কিন্তু কেউ দেখাবে না, এটা কুচিতে থাকবে। কুচিতে যে কাজ আছে কোমরের মতো সেই কাজ থাকবে। বলুন কোমরের কাজটা দেখাও, দেখাই দিচ্ছি। এই যে দেখেন লাস্ট ইন, একদম শেষ ইন পর্যন্ত কাজ থাকবে, একদম সেম হুবহু একই রকম। তো এই যে কাজগুলি যে দিতেছি, এই কাজের মধ্যে আরো অনেক ব্যাপার আছে। এই যে দেখেন কত ঘন ঘন করে কাজ দেওয়া হয়েছে, এই জিনিসগুলি আপনারা অনুগ্রহ করে একটু লক্ষ্য করবেন। অনলি আপনারা কাউন্টের পিছনে ঘুরেন না। তো এটা আপনি আঠারো হাজার পাঁচশো টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। এটার সাথে ম্যাচিং আপনার একটা ব্লাউজ পিস আমাদের তরফ থেকে থাকবে। এবং শাড়িটা খুবই সুন্দর, যারা আপনার সুরমা কালার অথবা এলিফেন্ট আশ কালার, কিংবা কেউ যদি এটাকে আমাদের কি বলে এটাকে গ্রে কালার বলেন, তো এই তিন কালারের নাম দিতে পারেন, নিতে চান শাড়িটা নিয়ে নিতে পারেন। এখন আমি চালতা ফুল ডিজাইনের শাড়ি দেখাবো। কেউ চালতা ফুল বলে, কেউ চাকি ফুল বলে। তো চালতা ফুলটা শ্রুতি মধুর, শুনতে খুব ভালো লাগে, তাই আমি চালতা ফুলই বলবো। এটার সাথে আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। দেখেন এটাকে আপনি নুড কালার বলতে পারেন অথবা পিচ কালার বলতে পারেন, তো আমি এটাকে লাইট পিচ কালার বলতে চাই। চমৎকার একটা লাইট পিচ কালারের শাড়ি। এটা তিন জরির কাজ করেছি। এই যে পাড়টা দেখছেন, পাড়টা সম্পূর্ণ গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, সম্পূর্ণ জরি গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা।
না হয়নি তো।
এখানে একটা কপার, এখানে একটা সিলভার কালার জরি সুতা আছে, আর এটা পুরোটাই গোল্ডেন কালার জরি সুতা।
না আয়না।
মানে হাইলাইটস করছি আরো দুইটা কালার সুতা দিয়ে, একটা হচ্ছে আমাদের কি বলে এটাকে কপার, আর একটা হচ্ছে আপনার আমাদের সিলভার কালার। আর পুরো বেশি কাজটাই করা হয়েছে গোল্ডেন কালার জুড়ি সুতা দিয়ে। বলবেন বডিতেও কি এরকম পার্সিয়ালিটি করছো ভাই, যে গোল্ডেন কালার বেশি দিছো, কপার সিলভার কম কম দিছো? না, বডির মধ্যে ওইভাবে করা হয়নি, পাটটার মধ্যে জাস্ট একটু বেশি দেওয়া হয়েছে। বডির মধ্যে সব ইকুয়াল আছে, সমান সমান আছে, হ্যাঁ একদম সমান অধিকার। এখানে যেমন একটা গোল্ডেন দেখতেছেন, এখানে একটা সিলভার দেখতেছেন, এখানে একটা কপার দেখতেছেন, একটা গোল্ডেন, একটা সিলভার, একটা কপার, এমন করে কাজ গেছে। স্ট্যান্ডার্ড মাপের একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। যারা এরকম পিচ কালার বা লাইট পিচ কালারের শাড়ি নিতে চান, আসলে এটা লাইট পিচ কালার বলতে পারেন, লাইট মপ কালার বলতে পারেন, হ্যাঁ যে যে ভাষাটা ব্যবহার করেন করতে পারেন, শাড়িটা আপনি বিভিন্ন নাম দিতে পারেন কালারের, সেটা মূল বিষয় না। মূল বিষয় যা দেখতেছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে যেমন সুন্দর দেখতেছেন শাড়িটা, বাস্তবে এর থেকে আরো বেশি সুন্দর হবে, কারণ আমি তো লাইভে আছি ভাই। এই লাইভে থাকলে আমি আমার মতো করে দেখাইতে পারবো না, কারণ ইন্টারনেট এখানে ফ্যাক্টর ফ্যাক্টর হয়, অ্যান্ড আমি মোবাইলের মধ্যে আপনার ভিডিওটা করতেছি, ওইটা রেজলিউশনের ব্যাপার স্যাপার আছে। আর আপনি যখন একদম চর্মচক্ষু দিয়ে দেখবেন, মানে যে চোখ দিয়ে দেখবেন, তখন কিন্তু আপনার খুব ভালো ক্লিয়ারলি দেখতে পাবেন। হ্যাঁ, অনেক অনেক বিউটিফুল এবং অনেক প্রিটি একটা শাড়ি। শাড়িটা আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল এটার দাম। এবং এটা আপনার দেড় হাত থেকে দুই হাত ঘুড়ি থাকবে শাড়িটাতে। শাড়িটা খুবই চমৎকার। এইটা আঁচল, বুঝতে যদি না পারেন আমাকে বলবেন, আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিব। যতবার আপনারা বুঝতে যাবেন ততবার আমি দেখাই দিব। অ্যান্ড আপনারা যদি আলাদাভাবে এটা আপনারা যদি ভিডিও কলে দেখতে চান যে আমি এটা আলাদাভাবে দেখতে চাই, কোনো সমস্যা নেই, ডেডিকেটলি একটা আপনি ভিডিও কল দিবেন, আপনাকে আলাদাভাবে দেখাই দিব ইনশাল্লাহ। এটা খুব রিজনেবল প্রাইসে আছে, এই প্রাইসটা আপনার নেক্সট টাইমে হয়তো বা পাবেন না, এখন আছে, এখন নিয়ে নেন। এই অফারটা লুফে নিতে পারেন। তেরো চোদ্দ হাজার টাকার শাড়ি এখন আপনি এগারো হাজার পাঁচশো টাকায় পাবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। নেক্সট এটা তৈরি হইলে এই দামে হয়তো আমি আপনাদেরকে দিতে পারবো না, এখন আমি দিতে পারছি, নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। খুবই স্ট্যান্ডার্ড, খুবই গুড লুকিং একটা শাড়ি। আসলে গুড লুকিং না বলে বিউটিফুল বলি, খুবই বিউটিফুল একটা শাড়ি। এই শাড়িটা আপনি এগারো হাজার পাঁচশত টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ঘুরে থাকবে দেড় থেকে দুই হাত, একটু কম বেশি হতে পারে। খিরাই জাল বলতে আমাদের একটা জাল শাড়ি আছে। আসলে আপনারা তো জালি শাড়িগুলি দেখেন, প্রত্যেকটা জালির আলাদা আলাদা নাম আছে। খিরাই জাল বলতে আমাদের একটা জালি শাড়ি আছে, ওইটারই আমি একটা ভার্সন দেখাইছিলাম, স্পেশাল একটা ভার্সন দেখাইছিলাম গত সপ্তাহের আগের সপ্তাহে। নেক্সট ওই শাড়িটারই আরেকটা আসছে। মোট তিনটা শাড়ি করি তো, যে কোনো দামি দামি শাড়ির, দামি বলতে কি মানে স্ট্যান্ডার্ড শাড়িগুলি তিনটা হয়, একটা শেষ হলে আরেকটা, একটা শেষ হলে আরেকটা। একটা শাড়ি বুনতে, এই ধরনের শাড়ি বুনতে দেড় মাস সময় লাগে। এটা তাদের জন্য যারা একটা পার্টি শাড়ি যাচ্ছেন, বিয়ের জন্য শাড়ি যাচ্ছেন, রেড কালারের শাড়ি যাচ্ছেন, বাজেট কোনো ফ্যাক্টর না, হইতে হবে অনেক বেশি গর্জিয়াস, অনেক সুন্দর, তাদের জন্য এই শাড়িটা। আমার হাতে এটার ম্যাচিং ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন।
দেখেন পুরো শাড়িতে কাজ, আপনি কাজ কই নাই এই প্রশ্ন করবেন, কাজ কই কই আছে এই প্রশ্নটা আপনি করতে পারবেন না এই শাড়িটার ব্যাপারে। কারণ দেখেন যেখানে যেখানে আপনি গ্যাপ মনে করতেছেন সেখানে সেলফ সুতার কাজ। এই যে এই যে দেখেন, এই যে শাড়ি শাড়ি যে কাজ দেখছেন একটু একটু গ্যাপ মনে হচ্ছে, এটা কিন্তু গ্যাপ না, এখানে সেলফ সুতার কাজ। রেডের মধ্যে রেড কালার ম্যাচিং সুতা আছে, তো তো এখানে এই লাইনটা গ্যাপ মনে হচ্ছে, কিন্তু আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে সেলফ সুতার কাজ, কোনো জায়গায় কাজ ফাঁকা রাখা হয় নাই। এবং এটা সম্পূর্ণ তিন জরির কাজ, এখানে কোনো আপনার শুধু যে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করে দিচ্ছি তা কিন্তু না। শালপার, ডাবল শালপার পাবেন। এই যে পাড়টার নাম, এটা খুবই স্পেশাল একটা পাড়, এই পাড়টা খুব গর্জিয়াস লাগে এবং সব ধরনের শাড়ির মধ্যে কিন্তু করা হয় না। আর পুরো শাড়িটাতে আপনার জমকালো কাজ করা আছে। একটা বিয়ের শাড়ির জন্য, একটা ব্রাইডাল শাড়ির জন্য যতটুকু কাজ দরকার তার থেকে বেশি দেওয়া হয়েছে। বলবেন কেন ভাই তোমরা বেশি দিচ্ছ কেন? আমরা চাই যে আপনি শাড়িটা পরবেন এবং এটা আপনার স্মৃতির মধ্যে সবসময় যাতে চিরস্মরণীয় হয়ে থাকে। আমি একটা অর্ডিনারি একটা শাড়ি আপনাকে দিয়ে দিলাম, বললাম যে খুব গর্জিয়াস হইলো এবং টাকাটা আপনাকে এক্সক্লুসিভ শাড়ি নিলাম, তাইলে কিন্তু আপনার মূল ব্যবসাটা হইলো না। আমি যদি এমন একটা শাড়ি দেই যে শাড়িটা তো খুবই খুবই কাজ বেশি এবং শাড়িটার দাম অনুযায়ী আমি আপনার থেকে যদি চার পাঁচ হাজার টাকা কম রাখি, এই শাড়ির কেনা বেচার বদৌলতে আপনি আরো অনেক কাস্টমারকে সাজেস্ট করবেন, মেনশন করবেন আমাদের কাছ থেকে কেনাকাটা করার জন্য। এই জিনিসটা আমরা ভালো করে বুঝি। যখন এই যে পাবলিসিটি অথবা হচ্ছে আপনার অ্যাডভার্টাইজটা যদি মুখে মুখে হয়, মানুষের মুখে মুখে হয়, এটা অনেক বেশি মানে এফোর্ট মানে কি ইফেক্ট ফেলে মানুষজনদের কাছে। তো আমরা চাই যে এই শাড়িটা আপনাদেরকে দিতে খুব রিজনেবল প্রাইসে এবং এই শাড়িটার জন্য যাতে আপনাদের সাথে ভালো একটা আমাদের ব্যবসায়িক সম্পর্ক গড়ে ওঠে। এই যে দেখছেন শাড়িটা, এটাতে কোনো জায়গায় একটু একটু পরিমাণে কম বেশি নাই। স্টার্টিং এ যেই কাজ দেখছেন, কুচি কোমর যা কিছু আছে একদম শেষ প্রান্ত পর্যন্ত এক হাত ঘুরি, হয়তো দুই এক ইঞ্চি এদিক সেদিক হতে পারে, পুরো শাড়িটাতে সেম কাজ আছে, সেম কাজ। কি অসম্ভব সুন্দর। এটা আঁচলের পোর্শনটা, আঁচলটা একটু আপনাদেরকে দেখাই, দেখেছেন? তো এই শাড়িটা আপনারা খুব সুন্দর একটা মিনিমাম প্রাইসে পাবেন। প্রাইসটা আমি এখনই বলে দিব। তার আগে একটু আমি বলতে চাই, যারা আমাদের দোকানে আসতে চান চলে আসতে পারেন নিউ জামদানী কুটির, নুরানি মার্কেট তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে, এলিফেন্ট রোড, ঢাকা। এইভাবে যদি ঠিকানা না চেনেন, জাস্ট গাউসিয়া মার্কেটের সামনে এসে একটা ফোন কল করেন। এই শাড়িটার দাম আমি বলছি আপনাদেরকে, তার আগে শাড়িটা একটু আপনাদেরকে টেনে দেখাই দিই। কাজটা এখান থেকে শুরু হয়েছে, হ্যাঁ খেয়াল করবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে আর কেউ যদি আমার কথায় মনে কষ্ট পেয়ে থাকেন, আপনারা আমাকে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি আমার ভুলগুলি শুধরায় নিব। আর প্রথম প্রথম আমি একটু এরকম মানে এই ঠোঁট কাটার মতো করে কথা বললাম কেন জানেন? দিন শেষে ভাই এই যে প্রোডাক্টটাই আপনার কাছে যাবে, আমার এই মিষ্টি কথা তিতা কথা কোনোটাই যাবে না, এবং আমার আমার এই কথা আপনার জীবনে কোনো ইফেক্টও ফেলবে না, কিন্তু এই শাড়িটা আপনার জীবনে ইফেক্ট ফেলবে। যদি আপনি একটা এরকম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার শাড়ি যদি আপনি নেন আমার কাছ থেকে, এবং শাড়িটা যদি আপনার কাছে ভ্যালু ফর মানি মনে হয়, আপনার মন খুশি থাকবে, আপনি সেই পার্টিতে অনায়াসে পরে যাবেন। আর যখন দেখবেন যে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার এই শাড়িটা আপনি অন্য জায়গা থেকে নিছেন, কিন্তু ওই জায়গার মধ্যে যেই আমার কাছে যে কাজটা দেখতেছেন সেই কাজটা মনে হয়েছে ফটোটা বিক্রি করছে এটারই, কিন্তু দিছে আরেকটা, তখন কিন্তু আপনার চিন্তা হবে যে দেখো এক দেড় হাজার টাকার জন্য ওই নিউ জামদানি কুটিরের কাছ থেকে নেই নাই, এখন এখানে নিলাম, এখানে তো দশ পনেরো হাজার টাকার কাজ কম, মনটা ভাঙা যাবে। তখন মনে হবে যে না অনুষ্ঠানই যাবো না, যে অনুষ্ঠানের জন্য শাড়িটা কিনছি ওই শাড়িটাই তো হচ্ছে আপনার এখন পইরা যাওয়া যাবে না। তো এই শাড়িটা সরি এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, খুব এক্সক্লুসিভ শাড়ি, একদম আগাগোড়া একই রকম করে কাজ করা আছে। তো এটাই দিন শেষে আপনার কাছে প্রোডাক্ট যাবে, আমার কথা যাবে না, এবং আমার কথা আপনার লাইফে কোনো ইম্প্যাক্টও ফেলবে না। যদি ইম্প্যাক্ট ফেলে প্রোডাক্টগুলি ইম্প্যাক্ট ফেলবে। আপনি একটা অনুষ্ঠানে পড়বেন, আপনি একটা সেমিনারে যাবেন, হ্যাঁ আপনার পার্সোনালিটি এই শাড়িটার মধ্যে হচ্ছে আপনার অনেক কিছুই থাকে, এটা আপনারা ভালো বুঝেন আমার থেকে যারা পরেন শাড়ি। তো ওইখানে যদি আপনি এরকম এক্সক্লুসিভ শাড়ি পরেন, কেন কম কাজেরটা নিবেন ভাই, কেন, ওয়াই বলেন তো? এটা আরেকটা শাড়ি, এটার সাথে আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। চমৎকার একটা শাড়ি, সর্বোচ্চ চিকন সুতা এই শাড়িগুলো বোনা হয়েছে, অল ওভার কাজ। এটারও আমার কাছে, আমাদের কাছে তিনটা ভার্সন আছে। এই এই যে শাড়ি, এই শাড়িটার তিনটা ভার্সন আমাদের কাছে আছে, আমাদের নিজেদের কাছে তিনটা ভার্সন আছে। এই হচ্ছে শাড়িটার আঁচল। আপনি যেটা বলবেন আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নাই। দেখবেন শুক্রবারে কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসের পার্টি শাড়ি রিজনেবল প্রাইসের ভার্সন দিই, ওইটাও কিন্তু আমরা এক্সক্লুসিভ বলে চালাই দিতে পারি, পার্টি বলে চালাই দিতে পারি, চালাই না কিন্তু। এইটা আপনারা কখনো খেয়াল করছেন? খেয়াল করেন নাই। হ্যাঁ দেখবেন এই যে এই যে শাড়িটা দেখছেন, অল ওভার কাজ করা, সর্বোচ্চ চিকন সুতায় বোনা। এই শাড়িটার মাইসে কি বলবো জানেন? এগুলি বলবো একশো কাউন্ট, একশো বিশ কাউন্ট, চুরাশি কাউন্ট, এগুলি বলে সেল করবো। আমরা এগুলি করি না, আমরা ওই ভুগি ঝুঁকি কথাবার্তা বলি না। হ্যাঁ আপনি যদি বুঝতে চান বোঝানোর জন্য একটা বলতে পারি, বাট আমরা কোনোদিন বলি না, যখন কাস্টমার অনেক বেশি জোর টোর করে তখন বলি। কারণ সত্য কথা বললে এখন মানুষজন একটু অন্যরকম হয়ে যায়, কারণ মিথ্যা উল্টাপাল্টা শুনতে শুনতে সবাইকে আবার মিথ্যাটারই সত্য মনে করে। এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকায় নিয়ে নিতে পারবেন, তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমি দেখছি প্রচুর, আমি দেখি, আমি অ্যানালাইসিস করি, প্রচুর মানুষ কসম টসম খায়া টায়া বিক্রি করে। কি আল্লাহ, কি অবস্থা! আরে কসম খাওয়ার দরকার কি আছে? আমি ব্যবসা করতে আসছি, আমি আপনার কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিব, আমি কাস্টমার কাছ থেকে আমার ন্যায্য মূল্যটা নিব, আমার প্রোডাক্টের ন্যায্য দামটা নিব। এখানে ভাই মজুরি আছে, একটা এই ধরনের শাড়ি তৈরি করতে আপনার দুই মাস আড়াই মাস সময় লাগে। দুইটা মানুষের দুই মাস আড়াই মাসের পরিশ্রম কত টাকা, মজুরি কত টাকা, একটু চিন্তা করেন। আমরাও তো কাজ করি, আমরাও তো একটা চাকরি করি, আমরাও ব্যবসা করি, তো আমাদেরও তো একটা রেমুনারেশন ফিস এইটা সেটা আছে, আছে না? তো এটা দুইটা মানুষের মজুরি কত হইতে পারে?
তো যখন আপনি ওদেরকে ন্যায্য মজুরি দিবেন, জিনিসপত্র ভালো দিবেন, তো শাড়িটার দাম ওরকমই হবে। আমি কি বুঝাইতে পারছি? আর আপনি যখন এই টাকা পয়সা কম দিবেন, সবকিছু কম দিবেন, তাহলে কি হবে, শাড়ির কাজ কিন্তু কমে যাবে। কেউ কিন্তু অল্প অল্প টাকায় বেশি কাজ করবে না কখনো, কোনোদিনও না। আপনি আমি কেউ না। যখন যে রকম টাকা দিবেন ওরকম জিনিস আপনি পাবেন। একই রকম হতে পারে Amitabh Bachchan, Indian actress actor Amitabh Bachchan অনেক ডুপ্লিকেট আছে, হ্যাঁ, মিমিক্রি করে, শাহরুখ খানের আছে, অনেক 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 মানুষের আছে, কিন্তু রিয়েলটা তো না ওনারা। একজন রিয়েল অমিতাভ বচ্চনকে যদি আপনি কোনো অ্যাডভার্টাইজ বা কোনো একটা শোতে আনতে যান, কোটি টাকা দিতে হবে। আর তার ডুপ্লিকেট বা তার মিমিক্রি করবে এমন একজন মানুষকে যদি আনতে যান, আপনি দশ পনেরো হাজার টাকায় পাবেন। এই যে স্টার্ট হয়েছে এই শাড়ির কাজটা দেখেন, আপ টু বটম একই রকম করে কাজ করা আছে, পুরো শাড়িতে কাজ থাকবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজটা। ওকে, এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা আজকে এই পর্যন্ত লাইভটা কন্টিনিউ করব। লাস্ট একটা শাড়ি আপনাদেরকে আমি দেখাতে চাই, এই মস্তক ডিজাইনের শাড়িটা, যেটা কফি কালারের উপরে, চমৎকার একটা কফি কালার, এটা চকলেট কফি কালার। এটাকে আপনি চকলেট কালারও বলতে পারেন, এটা কফি কালার বলতে পারেন, তবে আমি এটাকে চকলেট কফি কালার বলতে চাই। খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। এই শাড়িটার আমাদের কাছে প্রচুর কালার আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। শাড়িটা চিকন সুতায় বোনা এবং সবচেয়ে অন্যতম জন সবচেয়ে না অন্যতম জনপ্রিয় একটা শাড়ি। ষোলো হাজার পাঁচশো টাকা করে সেল করেছি, এখন চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাবেন। মিনিমাম ছয় থেকে সাতটা ফুল বেশি পাবেন যেই কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে যদি নেন, অন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে আমাদের কাছ থেকে, অন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি নেন, শাড়িতে যে কয়টা ফুল থাকবে আমাদের কাছ থেকে নিলে আপনি ছয় থেকে সাতটা ফুল আরো বেশি পাবেন। ছয় থেকে সাতটা ফুল মানে মেলা মেলা অনেক। এটা হচ্ছে শাড়িটার আঁচল, আর এ হচ্ছে শাড়িটার বডি। আর বডির মাঝখানে কারুকাজ দেখতেছেন, এটাকে আমি ফুল বলতেছি, ঠিক আছে? এই ফুলগুলি, ফ্লাওয়ারগুলি আপনি পাবেন ছয় থেকে সাতটা বেশি আমাদের শাড়িতে। দেখুন, এই যে কাজটা এখান থেকে শুরু করেছি আমরা, পুরো শাড়িতে কাজ থাকবে। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল। ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশত টাকায় নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকার এই শাড়িটা। আমার কথায় যদি আপনারা কেউ মনোকষ্ট পেয়ে থাকেন, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের জন্য আমি বলতেছি, কারণ দেখেন আপনি জেনে শুনে যখন জেনে শুনে বুঝে যখন নেবেন খুব ভালো হবে। আপনি জেনে বুঝে যদি না নেন তখন সবার জন্যই উভয় সংকট হয়ে যায়। আমরা চাই না কেউ সংকটে পড়তে, আমরা চাই সবাই ভালো থাকতে, হাসি খুশি থাকতে।
তো এই জন্যই আমি প্রথমে একটু ওইভাবে করে কথা বলছি যাতে সবাই বুঝেন। অনেক অনেক সময় শেষের দিকে বললে সবাই শুনেন না, প্রথম প্রথম শাড়ি দেখে পরে চলে যায়। এই জন্য প্রথমে আগে গুরুত্বপূর্ণ কথাগুলি বলে নিলাম, যেটা আপনার জন্য উপকার, আমার জন্য উপকার, আমিও যাতে লস না করি এবং আপনিও যাতে লস না করেন। উইন উইন সিচুয়েশন করার জন্য প্রথমে ওইভাবে করে কথাগুলি বুঝাই দিছি জিনিসটা কি, কেমনে আমাদের সাথে ডিল করবেন, কেমনে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক।